রাজনীতির উপরে মরণ থাবা নেমে আসলো, ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করা হলো। তখন মরহুম শফিউল বারী বাবুর নির্দেশনায় আমাদের শ্রদ্ধাভাজন অগ্রজ আকরাম ভাই সহ তৎকালীন সময়ের নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা নির্যাতন প্রতিরোধ ছাত্র আন্দোলন করি। আজকে যে কথাটি বলা প্রয়োজন বন্ধুরা আমার, দুঃসময়ে সেই শফিউল বারী বাবুদের নির্দেশনায় আমরা আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকাকে ধারণ করে নির্যাতন প্রতিরোধ ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন শুরু করেছিলাম, তারই ধারাবাহিকতায় অবৈধ ফখরুদ্দিন মহিউদ্দিনের পতন ঘটেছিল। বন্ধুরা আমার, আলোচনা দীর্ঘ করবো না, শুধু বলতে চাই, মরহুম শফিউল বারী বাবুদের অসমাপ্ত যে যুদ্ধ, এদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, এখনো গণতন্ত্র, ফ্যাসিবাদের পতন হলো, গণতন্ত্র পূর্ণ বাস্তবায়িত হয়নি বন্ধুরা আমার। তাই শফিউল বারী বাবুকে স্মরণ করে, তার অসমাপ্ত যুদ্ধকে ধারণ করে, তার আদর্শকে ধারণ করে আমরা আমাদের গণতন্ত্র পূর্ণ বাস্তবায়নের এই লড়াই চালিয়ে যাব, সেই আশা প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর অবিসম্ভাবী প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। মরহুম শফিউল বারী বাবু অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরে ভাই, কি অবস্থা?
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব, পরীক্ষিত সজ্জন ব্যক্তিত্ব, আমাদের রাজনৈতিক অলঙ্কার জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যারকে এবং শফিউল বাবু স্মৃতি সংসদের পক্ষ থেকে স্যারকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন শফিউল বারী বাবু ভাইয়ের সহধর্মিণী বিনতে হোসেন ভাবি, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সভাপতি আকরামুল হাসান মিন্টু, কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক
এই বড় ভাই, সাইডে যান না ভাই, উপরে দিতেছে।
কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সাধারণ সম্পাদক জনাব আকরামুল হাসান মিন্টু এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন। প্রিয় নেতৃবৃন্দ, স্টেজের সামনে জায়গাটা ফাঁকা করে দিতে হবে, একজনও থাকতে পারবেন না এই জায়গাটাতে, প্লিজ। স্টেজের সামনে জায়গাটা পুরো ফাঁকা করে দিতে হবে। ডান দিকের জায়গাটা ফাঁকা করে দিতে হবে, ডান দিকের জায়গাটা ফাঁকা করে দিতে হবে, ডান দিকের জায়গাটা ফাঁকা করে দিতে হবে, প্লিজ, বাইরে যেতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মরহুম শফিউল বারী বাবু ভাইয়ের পঞ্চম মৃত্যুবার্ষিকী স্মরণে আজকের এই আলোচনা সভার সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক এক ঝাঁক নেতৃবৃন্দ, বাবু ভাইয়ের অগ্রজ এবং অনুজ এবং বাবু ভাইয়ের সহযোদ্ধা শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিকেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেক বক্তা বক্তব্য রাখবেন। আমি আমার রাজনৈতিক জীবনের শুরুতে বাবু ভাইকে পাইনি, বা রাজনৈতিক পথ চলার অল্প কিছুদিন পরেই বাবু ভাইকে অভিভাবক হিসাবে পেয়েছি। আরেকজন রাজনৈতিক অভিভাবক যিনি বাবু ভাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি মনির হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই রিকশায় ঘুরে বেড়াতেন। এই দুইজন নেতাকে আমার ছাত্র রাজনীতির শুরু থেকে দিক নির্দেশক অভিভাবক হিসেবে পেয়েছি এবং একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার পরিবারের বাহিরে যদি কারো কাছ থেকে কোনো কিছু শিখার বা অনুকরণ করার, এই দুইজন ব্যক্তিত্বকে আমি অনুকরণ করার চেষ্টা করেছি। আমি শুধু দুইটি ঘটনা বর্ণনা দিব। খুব দুঃসময় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে 2007 সালের 7ই মার্চ গভীর রাতে 8 তারিখ ভোরবেলায় গ্রেপ্তার করা হয়েছিল। আমাদের অনেক নেতারা দলছুট হয়ে যাচ্ছেন। আজকের সংস্কারের মতো এরকম একটি সংস্কার চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল দেশবাসীর উপর। সেই সময়ে সংস্কারটা একটা গালিতে পরিণত হয়েছিল, কারণ এই চাপিয়ে দেওয়া, উর্দি পরা লোকজনের চাপিয়ে দেওয়া সেই সংস্কারের ভয়ে হোক বা সাময়িক সুফল ভোগের জন্য অনেকেই দল ছেড়ে সেই পতাকা তলে সমবেত হচ্ছেন। সেই সময়টাতে আপনারা অনেকে হয়তো জানেন যে আমার বাড়ি নরসিংদীতে এবং নরসিংদীর শিবপুরে।
আমার বাবা সেই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। বাবু ভাইয়ের বিশেষ নজর আমার উপরে ছিল এই কারণে যে আমি ছাত্র রাজনীতির একজন কর্মী হিসাবে, বাবু ভাইয়ের একজন কর্মী হিসাবে আমি না আবার ভুল করে বসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পতাকা ছেড়ে আমি না আবার অন্য কোনো পতাকার নিচে গিয়ে দাঁড়িয়ে পড়ি। বাবু ভাই ঠিক সেই সময়ে প্রায় সময়ই প্রতিদিনই আমাকে অনেক সময় ধরে বোঝাতেন যে এটা সাময়িক, আমরা আমাদের এই কঠিন সময় অতিক্রম করে আবার আমরা নতুন সূর্যের আলো দেখতে পাবো, যাতে আমি কোনোভাবে ভুল না করি। একটি ঘটনা বলে বক্তব্য শেষ করব। 2007 সালের আগস্টের যে ছাত্র আন্দোলনটা হয়েছিল, আন্দোলনের দ্বিতীয় দিন ওনারা ওনাদের মোবাইল কিছুক্ষণ পর পর ওপেন করে আমার সাথে যোগাযোগ রাখছিল। আমি আমার ছাত্র দলের সহযোগী নেতৃবৃন্দকে নিয়ে সেই আন্দোলন পরিচালনায় অংশগ্রহণ করছি। মাঠ পর্যায়ে আমাকে নেতৃত্ব দিতে হয়েছে। হাসান মামুন ভাই, ফিরোজ ভাই, বাবু ভাই, জুয়েল ভাই, ওনারা বারবার প্রতিনিয়ত আমাকে দিক নির্দেশনা দিচ্ছেন। এর এক পর্যায়ে দুপুরের দিকে ওনাদের সবার মোবাইল আমি বন্ধ পাচ্ছি, কিন্তু আমাদের সকল ছাত্র সংগঠন মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম সারা বাংলাদেশে আমরা ছাত্র ধর্মঘট আহ্বান করব। সে অনুযায়ী আমি দীর্ঘক্ষণ না পেয়ে এই মিটিং আমাদের শেষ করতে হবে এবং মিডিয়াতে সেই নিউজটা পৌঁছে দিতে হবে। তখন আমি তাদেরকে বললাম, আচ্ছা ঠিক আছে, ছাত্র দল সারা বাংলাদেশে ছাত্র ধর্মঘট আহ্বান করলো। তখন সিএসবি চ্যানেল 24 ঘন্টার নিউজ ছিল। টিভিতে যখন বাবু ভাই দেখার সাথে সাথে আমাকে কল করলো যে ছাত্র দলের ধর্মঘট কে ডাকলো। জাতীয়তাবাদী ছাত্র দলের ধর্মঘট, তখন আমি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সম্পাদক, সেই ধর্মঘট ডাকার এখতিয়ার তো হেলাল ভাই, বাবু ভাই, ছাত্র দলের ধর্মঘট কে ডাকলো? উনি আশ্চর্য হয়ে গেলেন যে এখানে কি আবার সরকারের কোন ষড়যন্ত্র ঢুকে পড়লো কিনা। তখন পরিস্থিতি আমি ওনাকে বলার পরে উনি বারবার জানতে চাচ্ছিলেন যে আমাকে কেউ প্রভাবিত করেছে না আমি নিজ থেকে সেই ধর্মঘটে সমর্থন দিয়েছি। আমি যখন ওনাকে বোঝাতে সক্ষম হলাম যে আমি নিজ থেকে আমার বিচার বুদ্ধি বিবেচনা করে আমি ধর্মঘটে সমর্থন দিয়েছি, তখন উনি আশ্বস্ত হলেন যে না, এখানে কোনো সরকারের কোনো এজেন্ডা বা কোনো আমার উপরে তার এতটাই আস্থা বিশ্বাস ছিল যে আমি যদি সিদ্ধান্ত দিই তাহলে আমি ভুল করিনি, আর যদি কারো দ্বারা প্রভাবিত হতাম তাহলে হয়তো সেটা ভিন্ন সিদ্ধান্ত হতো। তো এই কথাটি বলার কারণ হচ্ছে আমি এরকম একটি অভিভাবক রাজনীতির মাঠে হারিয়েছি যিনি আমার উপরে ঠিক এতটাই বিশ্বাস করতেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়নে ওনার মনোভাবটা এতটাই অবিচল ছিল, প্রতি মুহূর্তেই সেই সময়টাতে উনি কিভাবে দলকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করতেন। তারপরে অনেক ঘটনা, অনেক স্মৃতি অনেকে বলেছেন, আবার হয়তো কোনো সময় বলবো।
মরহুম শফিউল বারী বাবুর রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সেই দোয়া করে বিদায় নিচ্ছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের অনুষ্ঠান সফলতার জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আমরা আশা করছি আমাদের এই অনুষ্ঠানটি আমরা একটার মধ্যে শেষ করব। মাননীয় মহাসচিব স্যার এখানে উপস্থিত আছেন, আমরা তার ধৈর্যচ্যুতি ঘটাবো না এবং আমরা যারা বক্তব্য রাখবো সর্বোচ্চ 3 মিনিটের মধ্যে আমরা আমাদের বক্তব্য শেষ করব। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি, গোপালগঞ্জের কৃতি সন্তান।